তুমি আমাকে বাড়ি এসি আর টিভি লইয়ে যাবা।
আপাতত আর কিছু লাগবে না, দুইটা হইলে আপাতত হইব। কেন আপনারা যে আমাকে বাড়িতে গেলে চাল ডাল বস্তা ভরে ভরে নিয়ে আহেন,
ওইগুলোতেই যে দাম বেশি, প্রয়োজনীয় জিনিস এর লেগে নিয়ে আহিবে গ্রাম দিয়া।
তা আমি যা চাইছি তা কি অপ্রয়োজনীয়? তাও তো প্রয়োজনীয়।
ছোট চল আমরা একটু পাড়ায় ঘুরে আহি, কতদিন পরে আইছি। তোমরা দাঁড়া, আমি তাহলে মোবাইলটা নিয়ে ঘর দিয়া।
কারণ আমারে কই আহি।
আরে এইটু জায়গায় আইতে সময় লাগবো না, কম লাগবো না।
আপনাকে কিছু না কইলে আমারে কইব, কারণ আমি হারে কই আহি। আমা বড় ভাবিরা পাড়ায় ঘুরতে যাইবো, আমারে লয়ে যাইবো, যাইতাছি।
যাবা ভালো কথা, মাথায় কাপড় টাপড় কোন জায়গায়? মাথায় কাপড় টাপড় ঠিক করে দিয়ে যাইও।
বড় ভাবিরা তো এমনি যাইতাছে, আমিও এমনি যাইতাছি।
এরা ঢাকায় থাকে, এরা যেমনে যায় যাও, তুমি মাথায় কাপড় চোপড় দিয়ে যাইও।
আপনি এটা কেমন কথা কইলেন? হেরা ডাকায় থাই হেলে হেরা উদলাটবো, আর আমি তো উদলা জায়গায় থাই হেলে ডাইকে আটমু।
এরা শহরে থাকে, যেমনে মন চায় চলতে পারে।
জি না, আপনি বৈষম্য করতেছেন। এরা ডাকায় থাই হেলে আপনি সবসময় হ্যাঁ করে অন্য সহে দেখেন। এরা যা করবে এত কোনো সমস্যা নাই, আর আমি যেটাই করবো এটাই দোষ।
আমি ভালো লেগে কইছি, যদি ভালো না লাগে যাও যেমনে মন চায়। চলো চলো তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে যাইব।
সন্ধ্যার আগে আবার বাসা আউন লাগবো, নাইলে আবার চিল্লাচিল্লি করবো।
আরে না, আমরা আসি না, আর সন্ধ্যা তো হয়ে গেছে, এখন গেলে আবার সন্ধ্যার লগে লগে কেমনে আমো? ওই যে পারবিন গো বাড়িতে একটু ঘুরামু, আনে আইতে আইতে লেট হইলে সমস্যা নেই। আরে এতদিন পর বাড়িতে আইছি, একটু ঘোরাফেরা করবো।
হেরা বছর শেষে ঠিকই ঘুরতে একদম ঘুরে ফিরে চলে যায়, আর আমার এহি নিয়ে গোড়া এহি নিয়ে ফেরা। এরা বছর শেষে ঘুরতে আসে শহর দিয়ে গ্রামে, তাহলে আমি গ্রাম দিয়ে বছর শেষে কমে যাবো ঘুরতে। মনে হয় যেন যারা শহরে থাকে হ্যাঁ সব সকালাত আছে, আর যারা গ্রামে থাকে হ্যাঁ কোনো সকালাত কিছু নাই।
এ ছোট, এই ব্যাগটা একটু তুই হাতে নে তো, আমার হাত ব্যথা করতেছে।
আমার তো আনছে জিনিসপত্র টানানোর লেগা, নিজেরা সুন্দর ঘুরে ফিরে বেড়াইবো। যাওনের মতো আছে খালি বাপের বাড়ি, বাপের বাড়ি যে যাবো এগো লেগে হ্যাঁ যেতে পারি না। যত মজা সব শহরের মানুষে গো। বাড়িতে আহনের পরে 3 দিন পর্যন্ত থাই বলে হেগো জানিকরণের বেতা। সকাল 10টায় উঠবো ঘুম দিয়া, আর 2 মিনিট পর পর এইটা কমে ছোট, ওইটা কমে ছোট, এইটা দে ছোট, ওইটা দে ছোট, ওটা কোন হানে। এরপর হেগো ছাও পোনার জ্বালা তো আসি।
এ তাড়াতাড়ি আয়।
আমার এটা কি হইবো, আপ্যায়ন তো সবাই তোমাকেই করবো। কথাই আছে, দাঁড়ের ঘাস গরুতে খায় না।
এ এটা শিউলি গো দোহান না?
হয়, এটা শিউলকে দোহান।
গ্রামে আওনের মজাই আলাদা। এ কোন জায়গায় বাচ্চারা কান্নাকাটি করে? এ ছোট তাড়াতাড়ি চলো দিকে কান্নাকাটি করে। দেখছো, ভাবছি একটু ঘুরে টুরে যাবো, আর এখনই এক কাজ করি, ছোট জাটারে পাঠাই দিই, ও তো সবসময় ঘোরাফেরা করে এ জায়গায়, আমরা তো আইছি অনেকদিন পরে। হ হ, ওর তো বাড়িতে যে এমনি কাম করা লাগবো, ও যাক আগে আগে, ও গিয়ে ওকে দেখ। এক কাজ কর, তুই বাড়িতে যা, এমনি তো তোর বাড়িতে গিয়ে কাম করান লাগবো, আর শাশুড়ি আমার তো তোরে যাইতেই কইছে সন্ধ্যার আগে। বাসায় গিয়ে আগে একটু অগ নুডলস করে দিস, তাইলে ওরা ঠান্ডা থাকবো অনেক।
হ্যাঁ, তোমরা সবসময় আমার লাগে এমনটাই করো। আমার আনছিল বডিগার্ড হিসেবে, কি সুন্দর নিজেরা ঘুরে বেড়াইতেছে, আর এখন আমার বাড়ি পাঠাইতেছে কাম করানোর লাইগা। যত সব শহর দিয়ে এ যত ঢং। আহো বাড়িতে আমিও আমার হিসাব ঠিক মতো বুঝে নি মনে। তোমাকে লগে আর যদি আমি আইছি।
পোলা পাই নাতি পুতি যাওয়ানোর সময় হয়ে গেছে, আমার ঘরটা এককালে ফাঁকা হয়ে যাইব।
হ্যাঁ, সারা বছর কাম করবো আমি, আর কানবেন তো হ্যাঁ লিগা। কই এত সেবা যত্ন করি, কই আমাকে লগে তো একটু কান্দেন না।
তোমরা তো সবসময় আমার চোখের সামনে থাও, আমার দাঁড়ে থাও।
কথাই আছে, ঘরের দ্বারের গাছ গরুতে খায় না। যা দেখতাছি হাতে আমারও যাওন লাগবো কোন একটা শহরে। এরা সুন্দর ঘুরতে ঘুরে ফিরে খাইয়া দেয়, আবার চইলা যায়, আবার হ্যাঁ লেগে আপনি কান্দেন। অথচ এত কষ্ট করে আপনার দাঁড়ে থাকি আপনার কষ্ট বের লেগে আমাকে লেগে একটু কান্দেন না।
আম্মা যাওনের তো সময় হয়ে গেছে, কালকে চলে যাবো। তা ওই পোলাওয়ের চাল লাগতো এক বস্তা, আপনার পুতা ছেলেরা আবার পছন্দ করে খুব। আছে যা আছে সব তো তোমাকে লয়ে যায়, যার যা লাগে। আমি নি মানে 2 বস্তা, আর ও নিবে না এক বস্তা। আমার যেটা লাগবো সবসময় হ্যাঁ ওইটা লাগবো। আমি আগে কইলাম, অথচ হে নিব 2 বস্তা, আমার দিব এক বস্তা।
বাবা বাবা, কত সুন্দর ধান পরিষ্কার করলাম আমি, রোদ দিলাম আমি, শুকাইলাম আমি, বস্তা বললাম আমি, বানাইলাম আমি। ও মায়া মায়া গো, লয়ে যাওয়ার সময় হে 2 বস্তা, হে 1 বস্তা।
চাল আছেই তো 3 বস্তা। ও আম্মা জাগো যা দেন চাল কিন্তু 3 বস্তাই আছে।
যা আছে ওরা লইয়া যাক, যা আইবো আনে তখন আবার আমরা বানাই এটা নাইলো মনে।
ও 2 দিন পর পর পাইছে না আমারে, আমি খালি ধান বানামু আর বস্তা ভরে রেখে দিমু। এরপর ধান আইলে আমি একদম যাই বাপের বাড়ি উঠমু কয়ে দিলাম।
থাক বাবা, আমরা যাই কিনা খামো আনে, নেওয়ান লাগবো না আমাগো। তাহলে আমি 3 বস্তায় নিমো আনে আম্মা। আচ্ছা নিও বাবা, তোমাকে যা লাগে সব তো তোমাগোই।
আমরা কি ফাওয়াইছে নি আম্মা?
কোনো ওরা যা নিতে চাইনি, পোলা কষ্ট পাইবো না দিলে।
আর আমার জামাই কি ভাইসে আইছে? সংসারের পিছনে খাটবো হে, আবার সবকিছু দিব হে, আবার লইয়াও যাইবো হের কাছ দিয়ে।
কোনো যা আছে তোমাকে সবাই, তোমরা তো এখানে থাওই সবসময়, আইলে খাইতে পারবা, সমস্যা নাই, ওরা তো দূরে থাকে।
একটু হিসাব করে দেখেন তো এরা দূরে থাকে ঠিকই, কিন্তু যা সবকিছু পায় তারাই বেশি আইয়ে বস্তায় বস্তায় লইয়া যায়। এরা ফোন দিয়ে প্রতিবার খালি অর্ডার দিয়ে রেখে দিব, আমার লেগে 2 বস্তা থুই, আমার লেগে 3 বস্তা থুই, আমাকে কোনো ইচ্ছাই নেই, আমাকে সব লাগেই না কর্ম গিয়ে দিয়া।
তোমরা যে যা মনে করো করো, সবাই আমার কাছে একই।
না ত্যাগ করতে থাকলে খালি ত্যাগই করন লাগবো, বুঝতে পারতাছি।
ছোট যা গেলাম তাইলে, ভালো থাকো। আর হনো আমার দিকে খেয়াল রাখো, বয়স্ক মানুষ একটু খেয়াল টেয়াল রাখো।
কেন আমি আল্লাহ খেয়াল রাখবো, আপনাকে কি কোনো দায়িত্ব কর্তব্য নাই? এত দরদ, আপনারাও এসে কয়েক মাস থাকেন, একটু সেবা যত্ন করেন।
বাপ রে বাপ, কথা কইলি এখন দেখি চটাং পটাং করে। যাই হোক গেলাম, ভালো থাইকো।
অ কি প্রতিবার দি কল চলো আমাকে বাড়ি দিয়ে ঘুরা বান, এবার তো হ্যাঁ কইলেন না। এবার তো ব্যাগপত্র গুছাই দাঁড়ায় রয়েছে, আপনাকে লাগে শহরে যাবো ঘুরতে।
এতদিন যাওয়ার কথা কইছি গেলা নাই, লেগে ভাবছি যাবা না, তাই আর কই নাই। সব কিছু যেহেতু রেডি করছো চলো ঘুরে বানে। ওই যে দাও ওই পাশে একটা রুম আছে, ওই রুমটায় তুমি থাইকো।
আচ্ছা ঠিক আছে, যাই একটু ফ্রেশ হই।
আইসা যে সেই রুমটার মধ্যে ঢুকছে, কোনো বাইরে বাইরে নাই। আমি আল্লাহ কাম করতেছি, আমার লগে একটু এই তো সাহায্য করতে পারে আইসে বেড়াইতে। এইটু চিন্তা করে না যে বড় যে আল্লাহ রান্না করতেছে, এত কষ্ট হইতেছে, আমি যে একটু সাহায্য করি। উফ, মাথাটা ধরে গেছে কাজ করতে করতে। ওরে দেখে জামাইটাও রান্না করে আর ঢুকতেছে না, কত সব জ্বালাই আমার গাড়ির উপরে উঠে।
কেমন লাগে এখন আমরা আল্লাহ কাম করাইছি এতদিন? কি মনে করো আমি তোমার লাগে হেল্প করবো? জীবনেও না। তোমরা আমার লাগে যা করবা আমিও তোমার বাড়িতে এরপর থেকে আমি এতদিন তাই না, এখন থেকে I I শান্তি ভোগ করবো। আমি কালকে চইলা যাবো বাড়িতে।
বাপ রে বাপ, বাইসে গেছি, কালকে একটু গেলে বাসি এখন। আরে মাত্র এই কয়টা দিনের লেগে আইসো?
3 দিন থাকছি, এটাই তো অনেক। আচ্ছা শুনেন, আমার কিছু জিনিস নেওয়ান লাগবো বাড়িতে, বুঝলেননি? আমাকে বাড়িতে প্রচুর গরম পড়ে, আপনাকে তো দেখছি এসি আছে, ওই এসিটা লইয়ে যাই।
এটা তুমি কি কইলে, তুমি আমাকে এসি লইয়ে যাবা? এরামের বাড়ি আবার কিসের এসি?
কি কন, আপনারা তো এতদিন ব্যবহার করছেন, আপনাকে তো এসির স্বাদ মিটে গেছে। আর এখানের থেকে দেখতেছি আমাকে বাড়িতে প্রচুর গরম, আপনারা তো এখানে ভালোই আছেন। আর শুনেন, আপনাকে ওই টিভিটাও লাগবে, কি জানো স্মার্ট টিভি। শাশুড়ি আমার বয়স হয়ে গেছে, বোঝিনো তো আল্লাহ ভালো লাগে না, এর লাগে ওই টিভি হইলে ভালো হইব, এ যাই কইব তাই চইলাইব।
তুমি আমাকে বাড়ি এসি আর টিভি লইয়ে যাবা?
আপাতত আর কিছু লাগবে না, দুইটা হইলে আপাতত হইব। কেন আপনারা যে আমাকে বাড়িতে গেলে চাল ডাল বস্তা ভরে ভরে নিয়ে আহেন,
ওইগুলোতেই যে দাম বেশি, প্রয়োজনীয় জিনিস এর লেগে নিয়ে আহিবে গ্রাম দিয়া।
তা আমি যা চাইছি তা কি অপ্রয়োজনীয়? তাও তো প্রয়োজনীয়।
কি কও, ওইগুলো কত শখ করে আমরা কিনছি।
ধান চাল যা নিয়ে আসেন তা কি এমনি এমনি হইছে নাকি? তাও তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপর বস্তা ভরে ভরে রাখি, আর আপনার ওইগুলো নিয়ে আহেন। হিসাব বরাবর গ্রাম দিয়ে কিছু নিয়ে আইতে পারলে শহর দিয়েও কিছু নিয়ে যাইতে হইব, কোনো বৈষম্য চলবো না।